সুন্দরবনে কুমিরের আক্রমণে মৌয়ালের মৃত্যু। আলী আজিম, মোংলা প্রতিনিধি। নিষিদ্ধ সময়ে সুন্দরবনে মধু আহরণ শেষে খাল সাঁতরে ফেরার সময় কুমিরের আক্রমণে ৪৭ বছরের মোশাররফ গাজী নামে এক মৌয়ালের মৃত্যু হয়েছে। শনিবার দুপুর ১টার দিকে পূর্ব সুন্দরবন করমজল খালে তিনি কুমিরের হামলার শিকার হন। পরে বন বিভাগ ও স্থানীয়রা তাকে মৃত অবস্থায় উদ্ধার করেন। মারা যাওয়া মোশাররফ খুলনার দাকোপ উপজেলার বাসিন্দা আমির আলী গাজীর ছেলে। ৩ মাস সুন্দরবনে প্রবেশ নিষিদ্ধ থাকা সত্ত্বেও তিনি সহ আরও তিনজন মধু সংগ্রহে খাল সাঁতরে সুন্দরবনে প্রবেশ করেছিলেন। সুন্দরবন পূর্ব বিভাগের চাঁদপাই ফরেস্ট অফিসের এসও আনিসুর রহমান বলেন, বন বিভাগের চোখ ফাঁকি দিয়ে শনিবার বনে প্রবেশ করেন খুলনার দাকোপ উপজেলার ডাংমারি বন সংলগ্ন এলাকার বাসিন্দা মোশাররফ সহ আরও তিনজন। মধু আহরণ শেষে দুপুর ১টার দিকে তারা সাঁতরে করমজল খাল পাড়ি দেওয়ার চেষ্টা করেন। এ সময় কুমিরের আক্রমণের শিকার হন মোশাররফ গাজী। সঙ্গে থাকা অন্য মৌয়ালরা তাকে উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয়। খবর পেয়ে বন বিভাগের কর্মচারীরা ঘটনাস্থলে যায়। প্রায় দেড় ঘন্টা চেষ্টায় মৌয়াল মোশাররফকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। উল্লেখ্য, সুন্দরবনের নদী খালে মাছে ও বনে প্রাণীদের বিচরণ ও প্রজনন কার্যক্রমের সুরক্ষায় ১ জুন থেকে আগামী ৩ মাসের জন্য বন্ধ রয়েছে সুন্দরবনের দুয়ার। এ সময় পর্যটক প্রবেশ এবং নদী ও খালে মাছ শিকার বন্ধ থাকবে। আগামী ১ সেপ্টেম্বর থেকে সবার জন্য সুন্দরবনে প্রবেশ খুলে দেওয়া হবে।